হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো চলে এলাম রাতের dinner নিয়ে। তো আজকে ডিনারে কি আছে দেখে নাও। এটা হচ্ছে চিকেন কারি। তো এইমাত্র কষাতে দিয়েছি, এখনও হয়নি। আলু ফ্রাই করে সাইডে রেখে দিয়েছি, আর ভাত হয়ে গেছে। তো কষাতে কষাতে চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই। আর এখন কতটা রাত হয়েছে শুধু সেইটা তোমরা দেখবে, তো অবাক হয়ে যাবে। আর কেমন লাগছে আমার মাংসটা আগে সেইটা বলো। আমার তো দেখে নাল পড়ে যাচ্ছে। আর এই দেখো আলু ফ্রাই করে রেখেছি, আর ভাতও হয়ে গেছে। চলো কত বাজে তোমাদের একটু দেখিয়ে দিই। এত রাত্রে কেউ রান্না করে বলো? তবু আমার রান্না করতে হয়। দেখো 10টা 51 বাজে। আর আমাদের ফোনের বাহার দেখো, তিনটা মানুষ চারটা ফোন, অবস্থা দেখেছো? এই হচ্ছে দুনিয়া। ছেলেটা তো ঘুমিয়ে পড়েছে, ওর আর হলো না রাতে মাংস খাওয়া, খেতে গেলে আর সকালে, মানে ও মাংস খেতে পারে না আর কি। একটু নরম মাংস হলে তাও চিবায় চাবায়, তাই দিই তাই খায়, একটু মেটে খায় এই আর কি, তাও খেতে চায় না, শুধু নামের খাওয়া। তো আমার একটা বদ অভ্যাস না ভালো অভ্যাস জানি না, এটা হচ্ছে দেখে তো বুঝেই ফেলেছো, কষা মাংস উঠিয়ে খাওয়া, আর মজাটাই আলাদা। তোমরা কে কে এটা খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। একা একা থাকি তো ইচ্ছা মতো খাই। শ্বশুরবাড়িতে থাকলে মনে হয় না এটা সম্ভব হতো, মানে যদিও হয় তারপরেও লুকিয়ে লুকিয়ে খেতে হয়। তো এটা মনে হয় না কেউ করে খাওয়ার জন্য। যাই হোক, শাশুড়ি কি আর উঠিয়ে দেবে যে বৌমা দেখো একটু খাও, তোমার ফেভারিট এটা খেয়ে দেখো? না না, বলবে না, কখনোই বলবে না। মা শাশুড়ি কি এক হয় বলো? তো মার কাছে অনেক খেয়েছি, তার জন্য অভ্যাসটা রয়ে গেছে। একা একা থাকি তার জন্য মন মতো খাই। আর শাশুড়ির কাছে থাকলে এটা হতো না মনে হয়। আর শ্বশুরবাড়ি যতদিন ছিলাম মনে হয় না আমি এগুলো খেয়েছি, মানে যতদিন ছিলাম 2-4 মাস যাই হোক। তো যারা যারা শ্বশুরবাড়ি থাকো তারা অবশ্যই জানো কেমন পরিস্থিতি হয়। একটু চেক করতে, মানে নুন ঝাল চেক করতে গেলেও একটু ভয় ভয় লাগে যে কি ভাববে না ভাববে, এঁটো হয়ে যায় কি না। আর দুজন মানুষ ইচ্ছা মতো খাওয়া দাওয়া ঘোরাফেরা কোনো সমস্যা নেই। তো যারা যৌথ ফ্যামিলি পছন্দ করো তাদের মনে হয় না এটা পছন্দ হবে আমার কথাবার্তা। আর যারা একা পছন্দ করো, একা থাকতে, খেতে, ঘুরতে, তারা অবশ্যই একমত হবে। মানে সবার মন মানসিকতা তো আর সমান না। তো কথা বলতে বলতে আমি জল দিয়ে দিয়েছি, এখন একটু আঁচটা বাড়িয়ে চলো মাংসটা খেয়ে নিই। আর সব ঝোলটুক শুকাতে হবে, শুকাতে শুকাতে না অনেক দেরি হয়ে যাবে, এতটা রাত হয়ে গেছে আর খুব খিদেও লেগেছে। চলে এসো বন্ধুরা, তোমরা একটু খেয়ে নিও। আমার যাই হোক এই মাংসটা খেতে খুব ভালো লাগে, একটু মশলাও লেগে থাকে আর টেস্টি টেস্টি লাগে, ইয়ামি ইয়ামি লাগে। তো ভালোই লাগছে, অনেক সুন্দর লাগছে, টেস্টি লাগছে। বরবাবু এখনও শুয়ে আছে, আমি একটু খেয়ে নিই তারপর ওনাকে বলছি। নিজের পেট পূজাটা আগে করে নিই, তারপরে বরবাবুর পেট পূজা করব।
তো বন্ধুরা, তোমরা আমার কথায় কিছু মনে করো না, আমি এরকম একটু বলে ফেললাম, জাস্ট বলে ফেললাম, তোমরা মনে কিছু করো না। চলো, আর খেয়ে পাচ্ছি না, বরবাবুকে দিই। উনি দেখো মানে ওনার অবস্থা দেখলে কেরোসিন। আমি তো কাজ করছি, আমার কোনো মানে চোখে কোনো ঘুম নেই। আর এনার অবস্থা দেখো, ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে দেখো। মানে ব্যাপারটা আমি দেখাতে চাইনি, তবুও মানে দেখে আমি হাসবো না কি করব বুঝতে পারছি না। মানে সব দোষ ইনার। আসবে, নিজের ক্লিনিক হচ্ছে, তাহলে সময় মতো আসবে, মানে একটু সকাল সকালে আসবে না, রাত দুপুর সময় আসবে, যেমন সেরকম, মানে যেমন দেরি করে আসবে সেমন উনি এরকম ঘুমিয়ে ঘুমিয়ে খাবে। তো আর বলার কিছু নেই, কথা শোনে না, সেই রাত দুপুর সময় আসবে। হোক সে মাংস নিয়ে আসুক বা এমনি আসুক, রাত দুপুর সময় আসতে হবে। আর এখন দেখো 11টা বেজেই গেছে, আর এখন আর কোনো কাজ নেই, তাই বসে বসে আছি। চলো, ফাইনালি হয়ে গেছে আমার মাংস রান্না। মানে ভাত এদিকে ঠান্ডা হয়ে গেছে আর মাংসটা গরম আছে, জমে যাবে। মানে সব যদি গরম থাকতো তাহলে হতো, এক চুলা না, তার জন্য বন্ধুরা একটু দেরি হয়ে যায়, কি করব। তো খেতে বসে গেছি বন্ধুরা, তোমরাও এসো। আর আমার আলসেমি দেখো, মানে গামলায় মাংসটা ঢেলে রাখি না যে এটো হয়ে যাবে আবার ধুতে হবে, তার জন্য কড়াইতেই রেখে দিই। আর এত রাত্রে কে কে খাও? আমার তো প্রতিদিন খেতে হয়, আজ না, প্রতিদিনই খেতে হয়। তো খেতে বসে পড়েছি, তোমরাও ঝটপট করে চলে এসো, না হলে আমি সব খেয়ে নিব। বার বাবুকে বললাম একটু ক্যামেরা ধরে দিতে, ধরে দিল না। তো এত রাতে খেতে ইচ্ছে করে না, তবুও খেতে হয় পেটের জ্বালায়, কি করব, না হলে তো আর ঘুমই হবে না। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা, বাই বাই। আর বরের অবস্থা দেখো, ক্যামেরাটা ধরতে বলছি ধরলো না, আর ভিডিওর 12টা বাজিয়ে দিল। কি আর করব কপাল।